বাড়ি থেকে বেরোনোর রাস্তা না থাকায় বিপাকে পড়েছে গোটা পরিবার। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি সাব্বির হোসেন। খুলনা জেলাধীন তেরখাদা উপজেলার ৫ নম্বর তেরখাদা সদর ইউনিয়নের দশবাইয়া গ্রামের বাসিন্দা খান শহীদুল ইসলাম বাড়ি করে বাড়ি থেকে বের হবার রাস্তা না থাকার কারণে বিপাকে পড়েছে গোটা পরিবার। খান শহীদুল ইসলাম Reporter Bangla TV কে বলেন, আমার নিজের কোনো জায়গা জমি ঘর বাড়ি নাই। সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক কষ্ট করে কিছু টাকা গুজিয়েছি যাতে পরিবার নিয়ে মাথা গোঁজার একটা ঠাঁই করা যায়। সেজন্য আমি অল্প টাকার মধ্যে একটু জমি কিনব। গত ৪-৫ বছর আগে এই বিষয়ে কম বেশি অনেকের কাছেই বলেছি। সেই সুবাদে বিষ্ণু দাস আমাকে বলে, আমার বাড়ির পাশে একটা জমি আছে, অল্প টাকার মধ্যে অনেক ভালো জমি। বিষ্ণু দাস আমাকে জমিটা দেখাতে নিয়ে যায়। সেখানে তার ভাতিজা মুক্তি দাসও ছিল। জমিটা দেখে পছন্দ হলেও আমি জমি থেকে বের হবার রাস্তা না থাকার কারণে তখন শহীদুল ইসলাম রাজি হইনি। তখন বিষ্ণু দাস ও বিষ্ণু দাসের ভাতিজা মুক্তি দাস বলে, তোমার জমির পাশে সরকারি খাসের জমি, রাস্তার কোনো সমস্যা নাই, এইখান দিয়ে যাওয়া আসা করবা, কেউ বাধা দিবে না। জমির সামনে খাসের জমি আছে সেটা জানার পর শহীদুল ইসলাম জমি কিনে এবং বাড়ি নির্মাণ করে। এতদিন কোনো বাধা ছাড়াই খাসের জমির উপর দিয়ে চলাচল করে আসছে, কিন্তু হঠাৎ করে কিছুদিন আগে বিষ্ণু দাস ও বিষ্ণু দাসের ভাতিজা মুক্তি দাস শহীদুল ইসলামকে বলে এই জমির উপর দিয়ে আর যাওয়া আসা না করতে। শহীদুল ইসলাম জিজ্ঞেস করলে বলে, এটা আমার ভাইয়ের পৈতৃক সম্পত্তি, আমার ভাই ইন্ডিয়া থাকে, তার পরিবারের কেউ এখানে থাকে না, জমিটা সরকারি খাসে হয়ে গেছে, তাই এতদিন খাসে পড়েছিল। আমরা সরকারি খাসের বিরুদ্ধে মামলা করেছি, এই জমি আমাদের, তুমি আর জমির উপর দিয়ে যাওয়া আসা করবে না। তখন শহীদুল ইসলাম বলে, এখনও তো খাসের জমি হিসেবেই আছে, আপনি মামলা করেছেন, রায় তো এখনও পান নাই। তাছাড়া আমি আপনার কথার উপর ভিত্তি করেই জমি কিনে বাড়ি করেছি, তখন আপনি এখন রাস্তা বন্ধ করে দিলে আমি বের হব কিভাবে? তারপরেও যদি আপনি মামলার রায় পেয়ে যান, রাস্তা বাবদ যতটুকু জমি আছে বাজার দর হিসাবে আমি টাকা দিয়ে দিব। বিষ্ণু ও তার ভাতিজা মুক্তিদাস কোনো কথার তোয়াক্কা না করে পেশির বল দেখিয়ে উল্টো শহীদুল ইসলামকে হুমকি ধমকি দিয়ে বাঁশ দিয়ে রাস্তা বন্ধ করে ব্যারিকেড দিয়ে দেয়।
শহীদুল ইসলাম নিরুপায় হয়ে অন্য আরেকজনের বাড়ির উপর দিয়ে চলাচল করে, কিন্তু সেই বাড়ির মালিক শহীদুল ইসলামকে বলে, আমার বাড়ির উপর দিয়ে এভাবে যাওয়া আসা করলে আমার পরিবারের সমস্যা হয়, অনেক সময় স্ত্রী ছেলে মেয়েদের লজ্জার মধ্যে পড়তে হয়, তাই আপনারা রাস্তার ব্যবস্থা করেন, আমার বাড়ির উপর দিয়ে চলাচল করা বন্ধ করেন। শহীদুল ইসলাম বলেন, এই পরিস্থিতিতে আমিও আমার পরিবার বাড়ি থেকে বেরোনোর রাস্তা না থাকার কারণে খুবই অসুবিধার মধ্যে পড়েছি। শহীদুল ইসলাম আরও বলেন, আমি এ বিষয়ে এর আগেও একটা দরখাস্ত দিয়েছিলাম তেরখাদা উপজেলা নির্বাহী অফিসার বরাবর, তাতেও কোনো সমাধান পাইনি। শহীদুল ইসলাম আরও বলেন, আমি তেরখাদা উপজেলা নির্বাহী অফিসার, ভূমি অফিসার, থানার অফিসার ইনচার্জ, যৌথ বাহিনী সহ তেরখাদা উপজেলার সুশীল সমাজের গণ্যমান্য ব্যক্তিদের অনুরোধ করছি উক্ত বিষয়টি নিয়ে আমার ও আমার পরিবারের অসুবিধার কথা চিন্তা করে গুরুত্ব সহকারে দ্রুততার সাথে আমাদের একটা রাস্তার ব্যবস্থা করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছি, যাতে আমি ও আমার পরিবার কোনো বাধা ছাড়াই স্বাধীনভাবে যাওয়া আসা করতে পারি।